আজকের রেসিপি ভাপা কাতলা বা কাতলা ভাপা। এই কাতলা ভাপা রেসিপিটা কী করে তৈরি করতে হয় সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে কিন্তু ঘরেই তোমরা এইভাবে কিন্তু কাতলা মাছ রান্না করে নিতে পারো এবং এটা খেতে অসাধারণ হয়। আমি এখানে প্রয়োজন মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। এই কাতলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে যেমন করে নুন হলুদ মাখায় সেরকম করেই নুন হলুদ মাখিয়ে রাখতে হবে। নুনের মধ্যে লবঙ্গ দিয়ে রাখি, সেই জন্য একটা লবঙ্গ পড়ে গেছে। লবঙ্গ নুনের মধ্যে দিয়ে রাখলে একটা সুন্দর গন্ধ তৈরি হয়ে থাকে। যারা কখনই কাজটা করনি তারা একটু দিয়ে রেখো লবঙ্গ নুনের মধ্যে, খুব সুন্দর লাগে এটার গন্ধটা। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নিয়ে একটুখানি সময় আমি রেখে দেবো। আর তার সাথে সাথে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে নিয়ে নিয়েছি 1 টেবিল স্পুন পরিমাণে কালো সর্ষে, কয়েকটা কাজু বাদাম, সামান্য একটু নারকেল কোড়ানো, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর পোস্ত। এই সমস্ত কটা উপকরণ আমি একসাথে একটু বেটে নেব। একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। এর মধ্যে এখন আমি কিছু জিনিস ভেজে নেব। ফোড়ন হিসেবে আমি এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা দিলে খেতে বেশি ভালো লাগে, সেই জন্য আমি কালো জিরে ফোড়নে দিলাম। তোমরা চাইলে কালো জিরের সাথে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে আমি এখানে আজকে শুকনো লঙ্কার ব্যবহার করিনি। যখন কালো জিরেটা ভাজা হয়ে আসবে, সুন্দর একটা গন্ধ বের হবে এর থেকে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো কুচিয়ে রাখা রসুন আর দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর রসুনটাকে আমি খুব ভালো করে এর মধ্যে ভেজে নেব। পেঁয়াজটাকে পুরো লাল করে ভেজে নিতে হবে আর খুব ফাইন করে এটাকে কিন্তু কুচিয়ে নিতে হবে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমি এই কালো জিরে, পেঁয়াজ আর রসুনটাকে খুব ভালো করে ভেজে নেব লাল লাল করে। যতক্ষণ না পর্যন্ত লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ভাজার পরে এটা যখন লাল হয়ে আসবে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। দেখো এটা লাল হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আর অন্যদিকে আমার মশলাটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ টিস্পুন পরিমাণে একটুখানি টক দই মিশিয়ে দিলাম।
টক দইটা দিয়ে আমাদের কিন্তু ঘোরাতে হবে না, একটুখানি শেক করে নিতে হবে, ঝাঁকিয়ে নিতে হবে আর কি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। টক দইয়ের পরিমাণটা আমি খুব একটা বেশি রাখিনি, তোমরা চাইলে আরেকটুও বেশি রাখতে পারো। কারণ হচ্ছে পেস্টটা তাহলে বেশি জলজলে হয়ে যাবে, আর যেহেতু ভাপা মাছ খুব বেশি জলজলে হলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। পেস্টের থিকনেসটা দেখেই বুঝতে পারছো কতটুকু হবে। এবার গ্রাইন্ডারের জারটা ধুয়ে যেটুকু জল হয় আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব যাতে কোনো দানাভাব এর মধ্যে না থাকে। চাইলে তোমরা পেস্টটাকে একটু ছেঁকে নিয়েও ব্যবহার করতে পারো। এবার আমি এর মধ্যে মিশিয়ে দিলাম আরেকটু পরিমাণ জল, কারণ মাছগুলো আমি এর মধ্যে দেবো, মাছগুলো যাতে সম্পূর্ণ ডুবে যায় সেই পরিমাণ মতন সামান্য একটু জল নিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। ভালো করে মিশিয়ে নেবো এবার এটাকে আমি। যদি কেউ কখনো কাতলা মাছ এইভাবে ভাপে না খেয়ে থাকো, অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে, এটা খেতে ভীষণ সুন্দর হয়। এবার নুন হলুদ মাখিয়ে রাখা কাতলা মাছগুলোকে আমি টিফিন বক্সের মধ্যে দিয়ে দিলাম। আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি এখানে। যত ছোট পাত্র হবে তত ভালো কিন্তু এটা ভাপা হবে। ছোট পাত্রের মধ্যে কম জায়গা থাকে বলে এটা সুন্দর ভাপা হয়, সিদ্ধ হয়ে যায় মাছটা। এবার আমি যে রসুন, পেঁয়াজ আর কালো জিরের তেলটা তৈরি করে রেখেছিলাম সেই তেলটাকে আমি উপর দিয়ে এরকম করে দিয়ে দেবো। তবে চাইলে তোমরা কাঁচা সর্ষের তেলও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। আজকে আমি একটু অন্যরকম করে দেখালাম, এটা খেতে কিন্তু অসাধারণ হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে যদি কখনো না করে থাকো। খুব সাধারণ একটা রান্না, খুব ইজি প্রসেসে হয় এটা, তোমরা চাইলেই কিন্তু এটা করে নিতে পারো। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ঝালটা যে যার প্রয়োজন মতন দেবে। আর দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিয়ে খুব ভালো করে আমি মিশিয়ে দেবো এটাকে, একটু হালকা হাতে মিশিয়ে নেব এটাকে ভালো করে। এবার একটা কড়াইতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি দেখো। এবার টিফিন বক্সটাকে এই কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর টিফিন বক্সটাকে এবার আমাদের একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে যেমন করে মাছ ভাপায় আর কি, ঠিক সেরকম করেই মাছটাকে ভাপিয়ে নিতে হবে। এবার উপর থেকে আরও একটা ঢাকনা আমি দিয়ে দেবো। কমপক্ষে 40 থেকে 45 মিনিট এটাকে আমি ভাপিয়ে নেব। প্রথমে ফুল হিটে 15 মিনিট, বাকি সময়টা আমি একটু লো হিটে এটাকে করে নেব। এবার দেখো আমি ঢাকাটা খুলে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে।
জলটাও তোমরা দেখলে বুঝতে পারবে অনেকটাই কমে গেছে। আমি একটা মাছ তুলে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এটা যখন রান্না হয়ে যাবে এটা তোমরা নিজেরাই দেখলে বুঝতে পারবে। চাইলে একটুখানি মাছটা ভেঙে দেখতে পারো কেমন হয়েছে। এইবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা পরিমাণ কুচিয়ে রাখা ধনে পাতা। এই ধনে পাতা দিলে কিন্তু মাছের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তোমাদের, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। আবার একটা ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ সময় এটাকে আমি ফুটিয়ে নেব। এখন আমি ঢাকাটা একটু খুলে নিয়েছি দেখবার জন্য যে ভেতরটা ফুটছে কিনা। দেখো তোমাদেরও দেখিয়ে দিলাম, ভেতরটাও কিন্তু ফুটছে। এবার মাছটা আমার তৈরি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছো তোমরা খুব সহজেই এটা রান্না করে নিতে পারবে বাড়িতে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। কাতলা মাছের আরও দুটো রেসিপি আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, তোমরা এটাকে ক্লিক করে দেখে নিতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।